বিহারে পঁয়ষট্টি শতাংশ সংরক্ষণ বাতিলের নির্দেশ বহাল। পাটনা হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েও বিশেষ লাভ হলো না। সুপ্রিম কোর্টেও জোর ধাক্কা খেল নীতিশ। বিহারে পঁয়ষট্টি শতাংশ সংরক্ষণ আইন বাতিল করার নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল নীতিশ কুমারের সরকার। সোমবার সেই মামলার শুনানিতে হাইকোর্টের সিদ্ধান্তের ওপর কোনো স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। ফলে সংরক্ষণ আইন বাতিলের নির্দেশ কার্যকর থাকায় বিপাকে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। জাতিগত জনগণনার রিপোর্ট প্রকাশ্যে আসতেই বিহারে সংরক্ষণ পদ্ধতি বদলে ফেলেছিলেন নীতিশ কুমার। তপশিলি জাতি এবং উপজাতি অনগ্রসর জাতি এবং অতি অনগ্রসর জাতির জন্য পঁয়ষট্টি শতাংশ সংরক্ষণের প্রস্তাব করেন তিনি। সেই প্রস্তাব বিধানসভায় পাশও হয়ে যায়। এই প্রস্তাব উনিশশো বিরানব্বই সালে সুপ্রিম কোর্টে বেঁধে দেওয়া পঞ্চাশ শতাংশ সংরক্ষণের সীমা লঙ্ঘন করে। নীতিশ সরকারের দাবি ছিল, আর্থসামাজিক বৈষম্য থেকে রক্ষা করতে সরকারি চাকরি এবং শিক্ষা প্রতিষ্ঠানে সংরক্ষণের পরিমাণ পনেরো শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে পাটনা হাইকোর্টে দায়ের হয়েছিল জনস্বার্থ মামলা। এই সংরক্ষণকে বেআইনি বলে মন্তব্য করে গত বিশে জুন পাটনা হাইকোর্টে ওই আইন বাতিলের নির্দেশ দেয়। গত মাসে এই মামলার রায়ে পাটনা হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, এটি শুধু সংবিধান বিরুদ্ধ নয়, সকলের জন্য সমানাধিকারের পরিপন্থী। হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে এরপর সুপ্রিম কোর্টে যায় বিহার সরকার। তবে উচ্চ আদালতের নির্দেশের ওপর এখনই কোনো স্থগিতাদেশ দিল না শীর্ষ আদালত। আদালতের এই সিদ্ধান্তে যথেষ্ট বিপাকে পড়তে চলেছেন নীতিশ কুমার। সংরক্ষণের এই নীতি কার্যকরের সময় নীতিশ ছিলেন আরজেডির নেতৃত্বাধীন মহাজোটের শরিক। সংরক্ষণ বৃদ্ধির সিদ্ধান্তে লালু প্রসাদের দলেরও সমান যোগদান ছিল।